বৃষ্টি, এই বৃষ্টি, সেই কখন থেকে বলছি মেঘ করে এসেছে, জামা কাপড়গুলো তুলে ফেল। কথা কানে যাচ্ছে না নাকি? মায়ের চিৎকার শুনে টনক নড়ল বৃষ্টির। মোবাইল ফোন থেকে চোখ সরিয়ে আকাশের দিকে তাকালো ও। আকাশের গায়ে খানিকটা ধূসর মেঘ জমাট বাঁধতে শুরু করেছে, তবে এখনই বৃষ্টি পড়বে না। তাই মায়ের কথায় ও কোনো সাড়া দিল না। এখনই আধ শুকনো জামা কাপড়গুলোকে ঘরের ভেতর তুলে এনে কোনো লাভ নেই। যদি মেঘ কেটে গিয়ে আবার রোদ্দুর ওঠে, তাহলে ওকেই আবার ওই সব আধ ভেজা জামা কাপড় শুকোতে দিতে হবে। কি রে, কথা কানে গেল না? তখন থেকে বলছি জামা কাপড়গুলো তুলে ফেল, এখনো তুললি না কেন? ফের যদি দেখি মোবাইল নিয়ে পুটুর পুটুর করছিস তাহলে। আবার শুরু হলো মায়ের গজগজানি। কেন যে এই ছুটির দিনগুলো আসে? সারাদিন বাড়িতে থাকতে থাকতে আর মায়ের ফাই ফরমাস খাটতে খাটতে হাঁপিয়ে ওঠে বৃষ্টি। বিকেলের দিকে যে কোথাও একটু ঘুরে আসবে তারও উপায় নেই। ঘুরতে গেলেই কিছু না কিছু খরচ হবে, আর তাতেই মায়ের মুখ হাঁড়ি হয়ে যাবে। এইভাবে কি আর বেঁচে থাকা যায়? অথচ ওর বন্ধুরা পিঙ্কি, টুম্পা, সীতারা, ওরা সবাই কত আনন্দে থাকে। রোজ নতুন নতুন নেল পলিশ, লিপস্টিক, সিনেমার হিরোইনদের মতো ড্রেস, দামি মোবাইল, কি নেই ওদের। ওদের দেখে খুব হিংসে হয় বৃষ্টির। ওদের আরও একটা জিনিস আছে যেটা বৃষ্টির নেই, সেটা হলো বয়ফ্রেন্ড। ওদের সবার বয়ফ্রেন্ড আছে, শুধু বৃষ্টির কোনো বয়ফ্রেন্ড নেই। ওরা ছুটির দিনে বন্ধুর বাড়ি যাচ্ছি বলে বয়ফ্রেন্ডের সঙ্গে ঘুরতে যায়। মোবাইলে ফটো তুলে এনে সবাইকে দেখায়।
বৃষ্টি জানে ওর কোনো বয়ফ্রেন্ড জুটবে না এখন, কারণ বয়ফ্রেন্ডের সঙ্গে ঘুরতে যেতেও পয়সা লাগে। বৃষ্টির হাতে কি আর ইচ্ছে মতো খরচা করার জন্য পয়সা আছে? ওর হাত তো সব সময় খালি। এক প্লেট দই ফুচকা খেতে হলেও মায়ের কাছে টাকা চাইতে হয়। লম্বা একটা নিঃশ্বাস নেয় বৃষ্টি। মাঝে মাঝে বাবার ওপর খুব রাগ হয় ওর। বাবা যে কেন এত নেশা করে! বাবা যা টাকা রোজগার করে তার প্রায় পুরোটাই নিজের জন্য খরচ করে ফেলে। মা তিন চার বাড়িতে ঠিকে ঝিয়ের কাজ করে যা উপায় করে, তাতে প্রায় প্রতি মাসের শেষেই ওদের নুন আনতে পান্তা ফুরোনোর মতো অবস্থা হয়। তার ওপর আবার বাবার বেশ কিছু উটকো অত্যাচারও আছে। বাবা মাঝে মাঝেই কারো না কারো কাছে টাকা ধার করে, তারপর গা ঢাকা দেয়। তখন বাধ্য হয়েই মাকে সব ঠেলা সামলাতে হয়। এখানে থাকতে একদম ভালো লাগে না বৃষ্টির। ইচ্ছে হয় অনেক দূরে কোথাও চলে যেতে, নতুন করে সব কিছু শুরু করতে, ঠিক যেমন পায়েল শুরু করেছিল। ওদের এখানেই থাকতো পায়েল, ওর থেকে বছর দুয়েকের বড়। পায়েল সবসময় খুব সেজে গুজে থাকতো। মাস্তান টাইপের বড় বড় ছেলেদের সঙ্গে খুব লটরপটর করত, তার জন্য বাড়ি ফিরে খুব মারও খেত। তবুও ওইসব বাজে ছেলেদের সঙ্গে মিশত। বৃষ্টি একবার ওকে জিজ্ঞেস করেছিল, এত মার খাস তবুও ওইসব বাজে ছেলেদের সঙ্গে এত ঢলাঢলি করিস কেন? উত্তরে পায়েল বলেছিল, আর দু এক বছর পরেই তো বাবা মা আমার বিয়ে দিয়ে দেবে, তখন তো রোজ বরের কাছে মার খেতে হবে, তাই এখন থেকে প্র্যাকটিস করছি। সত্যি কথাই বলেছিল পায়েল।
বৃষ্টি তো সেই ছোটবেলা থেকেই দেখছে, শুধু ওর বাবা নয়, এখানে যারা থাকে তাদের অনেকেই নেশা করে মাঝরাতে বাড়ি ফেরে, তারপর গলা ফাটিয়ে খিস্তি খেউর করতে থাকে। নারী কণ্ঠের আর্তচিৎকার শুনে বোঝা যায় বন্ধ ঘরের মধ্যে তখন বেধড়ক মারধর চলছে। ভয়ে গাটা শিরশির করে ওঠে বৃষ্টির। পায়েলের বাবা মাকে অবশ্য পায়েলের জন্য আর কষ্ট করে পাত্র দেখতে হয়নি। পায়েল নিজেই নিজের জন্য পছন্দসই পাত্র খুঁজে নিয়েছিল, তাও আবার ফেসবুক থেকে। বৃষ্টির অন্যান্য বন্ধুর মতোই পায়েলও ফেসবুকে অজানা অচেনা ছেলেদের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতো। ফেসবুক সূত্রে এই রকমই একটা অজানা অচেনা ছেলের সঙ্গে পায়েলের প্রেম হয়েছিল। ছেলেটা মহারাষ্ট্রের পুনাতে থাকতো, ওখানেই একটা খাবারের দোকানে কাজ করত। ছেলেটার ছবি দেখে পায়েল একেবারে ফিদা হয়ে গিয়েছিল। পায়েলের ঝকঝকে ছবি দেখে ছেলেটার অবস্থাও তথৈবচ। তারপর আর কি, ছটমাংনি পটবিহা। প্রেমে পড়ার মাস ছয়েকের মধ্যেই ওই ছেলেটার সঙ্গে বিয়ে হয়ে গিয়েছিল পায়েলের। পায়েল এখন পুনাতে থাকে, ওখানেই একটা বিউটি পার্লারে কাজ জুটিয়ে নিয়েছে। পায়েল এখন আগের থেকে অনেক বেশি সাজগোজ করে, মাঝে মাঝেই মুম্বাই বেড়াতে যায়, বিগ বির বাড়ির সামনে দাঁড়িয়ে ফটো তোলে, কিং খানের বাড়ির সামনে ঘুরে বেড়ায়। বিয়ের পর পায়েল আর একবারও আসেনি এখানে। পায়েলের সঙ্গে কোনো কথাও হয়নি বৃষ্টির। তবে পায়েলের ফেসবুক প্রোফাইল ঘেঁটে বৃষ্টি বেশ ভালোই বুঝতে পারে বিয়ের পর পায়েল খুব সুখেই আছে। পায়েলের মতো সৌভাগ্য কি বৃষ্টিরও হবে? বৃষ্টিও কি একদিন খুঁজে পাবে ওর স্বপ্নের রাজকুমারকে? ফাঁকা সময়ের বেশিরভাগটাই এখন ফেসবুক দেখে কাটে। বৃষ্টিও এখন ওর অন্যান্য বন্ধুদের মতো অচেনা ছেলেদের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, যাদের বয়স কম, দেখতে সুন্দর, ভালো জামা প্যান্ট পরে, বাইক আছে। বেছে বেছে তাদের সঙ্গেই বন্ধুত্ব করে বৃষ্টি। এই করতে করতেই হয়তো একদিন পায়েলের মতো ওর ভাগ্যেও শিকে ছিঁড়বে।
ভাগ্য পরিবর্তনের জন্য বেশ খাটাখাটুনিও করছে বৃষ্টি। দাম বেশি বলে মা কখনো জিন্স আর টপ কিনে দেয়নি ওকে। দুর্গাপুজো হোক বা পয়লা বৈশাখ, সব সময় শুধু সস্তার সালোয়ার কামিজ। ওইসব ঢলঢলে জামা পরে কি আর ছেলে পটানো যায়? বৃষ্টি তাই টুম্পার কাছ থেকে এক সেট জামা ধার নিয়েছিল। টুম্পা অবশ্য এমনি এমনি দেয়নি, এক প্লেট মোমো খেয়েছিল তার বদলে। মা খাতা কেনার যে টাকাটা দিয়েছিল সেটা দিয়েই টুম্পাকে মোমো খাইয়েছিল। খাতা কেনার টাকা দিয়ে টুম্পাকে মোমো খাওয়াতে একদম ভালো লাগেনি বৃষ্টির। কিন্তু টুম্পার দেওয়া জামাটা পরে শপিং মলে গিয়ে ফটো তুলে যখন ফেসবুকে দিয়েছিল, তখন ওর ওই ফটোতে প্রচুর লাইক পড়েছিল। কত ছেলে নিজের থেকেই ওকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিল। সেসব দেখে মন খারাপটাও কেটে গিয়েছিল বৃষ্টির। তারপর থেকে যখনই দরকার পড়ে বৃষ্টি তখনই বন্ধুদের কাছ থেকে জামা কাপড় ধার করে। পার্কের ফুল গাছে হাত দিয়ে, চার চাকা গাড়ির সামনে পোজ দিয়ে, ডিপার্টমেন্টাল স্টোরে ট্রলি নিয়ে ফটো তুলে ফেসবুকে দিয়ে দেয়। ওই সব ফটোর দৌলতে নিত্য নতুন বন্ধুও জুটে যায়। মেসেঞ্জারে কথাও হয় অনেকের সঙ্গে, অনেকে দেখাও করতে চায়। বৃষ্টি অবশ্য এখনও তাদের কারোর সঙ্গেই দেখা করেনি। মাঝে মাঝে যা সব খবর কানে আসে ওর বেশ ভয় করে। তবে এটাও ঠিক, মনের মানুষকে পেতে গেলে ওকে আর একটু সাহসী হতে হবে। সারা জীবন ভীতু হয়ে ঘরে বসে থাকলে এত চেষ্টা মাঠে মারা যাবে। ধাড়ি মেয়ে সারাদিন ঘরে বসে মোবাইল দেখবে আর আমি খেটে মরব। বৃষ্টির অপেক্ষায় না থেকে মা এবার নিজেই জামা কাপড় তুলতে শুরু করেছে। মায়ের জন্য মাঝে মাঝে খুব কষ্ট হয় বৃষ্টির। মা অনেক কষ্টে ওকে লেখাপড়া শেখাচ্ছে। মায়ের ইচ্ছা ও একদিন অনেক লেখাপড়া শিখে স্কুলে পড়াবে, কিন্তু বৃষ্টি জানে তা হওয়ার নয়।
লেখাপড়া শিখতে অনেক টাকা লাগে, মায়ের কাছে অত টাকা কোথায়? আমার কপালটাই খারাপ, না হলে এত কষ্ট ভোগ করতে হয়। যেমন বাবা তা তেমন মেয়ে। মায়ের কপালটা সত্যি খারাপ, কিন্তু বৃষ্টি তো আর জেনে বুঝে নিজের কপালটাকে খারাপ করতে পারে না। তাই মায়ের কথায় কান্না দিয়ে আবার মোবাইল ফোনেই মন দেয় বৃষ্টি। এবার দেখে শুনে ছেলের একটা বিয়ে দিয়ে দাও দিদি, এত ভালো ছেলে তোমার, সরকারি চাকরি করে, বলো তো পাত্রী দেখি, আমার হাতে একটা ভালো মেয়ে আছে, আমার বড় ননদের ভাসুরের মেয়ে, একেবারে লক্ষ্মী প্রতিমার মতো দেখতে, তোমার ছেলের সঙ্গে খুব ভালো মানাবে। মেয়ে রান্না বান্না, ঘরের কাজ সব পারে, শুধু গায়ের রংটা একটু চাপা। কথাগুলো কানে যেতেই মেজাজটা একেবারে তেতো হয়ে গেল সৌরভের। গায়ে পড়ে উপকার করতে চাওয়া কাকিমা, জেঠিমা, মাসিমারা বিদায় নিলেই মা সৌরভের ঘরে এসে ঘ্যানর ঘ্যানর করতে শুরু করবে, বাবু এবার একটা বিয়ে কর, আমি কি আর একা একা এত কাজ করতে পারি? এখন প্রায় রোজই মায়ের এই অন্যায় আবদার শুনে শুনে কান পচে গেল ওর। আরে বাবা, এত কাজ করতে পারছো না তো একটা কাজের লোক রাখো, তার জন্য এখনই ছেলের বিয়ে দিয়ে কি হবে? অনেক চেষ্টা করেও মাকে এই সহজ কথাটা কিছুতেই বোঝাতে পারেনি সৌরভ। মায়ের খালি এক গোঁ, ছোটবেলা থেকে তোকে এত কষ্ট করে মানুষ করলাম, এবার তুই আমার পছন্দ করা মেয়েকে বিয়ে করে আমার সব ঋণ শোধ করে দে বাবা। রাগে মাথার চুল ছিঁড়তে ইচ্ছে করে সৌরভের। এরকম আবার হয় নাকি? মায়ের পছন্দের মেয়েকে বিয়ে করতে হবে কেন?
মায়ের পছন্দ কেমন তা বেশ ভালোভাবেই জানে সৌরভ, সেই ছোটবেলা থেকে দেখে আসছে। মায়ের পছন্দ মানেই সাদামাটা, ছাপোষা, টেকসই। জামা কাপড়ের বেলায় সব কিছু মুখ বুজে মেনে নিয়েছে, কিন্তু বিয়ের বেলায় না, এবার আর চুপ করে থাকবে না ও। কিছুতেই মেনে নেবে না মায়ের অন্যায় আবদার। মায়ের খুব ইচ্ছা সৌরভের সঙ্গে একটা কম বয়সী, শান্তশিষ্ট, সাতচরে রা না কারা মেয়ের বিয়ে দেওয়ার, যাতে মা তার ওপর ইচ্ছে মতো ছড়ি ঘোরাতে পারে। কিন্তু সৌরভের ওই রকম মেয়ে একেবারেই পছন্দ নয়। ও চায় একটা স্মার্ট মেয়ে, যে খোলামেলা পোশাক পরবে, পটর পটর করে ইংরেজিতে কথা বলবে, ওর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারবে। তবে ওর পক্ষে তেমন মেয়ে জোগাড় করাটা একটু মুশকিল। সৌরভ থাকে মফস্বলে, চাকরি করে গ্রামের দিকের একটা স্কুলে। ছাত্ররা সৌরভকে স্যার সম্বোধন করলেও ও কিন্তু স্কুলে পড়ায় না, ও কাজ করে স্কুলের অফিসে। যদিও পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন কেউই আসল ব্যাপারটা জানে না, সবাই জানে ও মাস্টার মশাই। অজান্তেই একটা দীর্ঘশ্বাস বেরিয়ে আসে সৌরভের। গ্রামে স্কুলের লোয়ার ডিভিশন ক্লার্ক হয়ে কি আর সিনেমার হিরোইনদের মতন মেয়েকে বিয়ে করা যায়? একেবারেই যে যায় না তেমনও নয়। যদি মেয়েটা নিজের থেকেই ওকে পছন্দ করে তাহলে বিয়ে করতে বাধা কিসের? ঠোঁটের কোণে একটা বাঁকা হাসি চলে আসে সৌরভের। ও সোশ্যাল মিডিয়ায় খুব অ্যাক্টিভ। অবসরের বেশিরভাগটাই কাটে ফেসবুক আর হোয়াটসঅ্যাপের আপডেট দেখে। ফেসবুকে নিজের একখানা ঝাক্কাস প্রোফাইল বানিয়ে রেখেছে ও। রোজই মেয়েদের কাছ থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট আসে। সুন্দর দেখতে হলে তখনই তাদের সঙ্গে বন্ধুত্ব করে ফেলে, তারপর কায়দা করে তাদের হোয়াটসঅ্যাপ নম্বর নিয়ে নেয়। গুড মর্নিং, গুড ইভিনিং, কি করছো, ভাত খেয়েছো, এক একজনকে এক এক রকম মেসেজ পাঠায়।
অনেকে উত্তর দেয়, অনেকে বিরক্ত হয়ে ওকে ব্লক করে দেয়। তাদেরকে পাঠানো মেসেজের টিক দুটো আর কখনোই নীল হয় না। যারা উত্তর দেয় তাদের নিয়ে স্বপ্ন দেখে সৌরভ, ফুলেল বিছানার স্বপ্ন। মনটাকে অন্যদিকে ঘোরাবার চেষ্টা করে সৌরভ। রাতের স্বপ্ন দিনের বেলা মনে পড়ে গেলে খুব অস্বস্তি হয়। কি করছিস বাবু? মায়ের গলার আওয়াজে চিন্তায় ছেদ পড়ে সৌরভের। ও, আবার শুরু হবে সেই একই কচকচানি। মা আসার আগেই চেয়ার ছেড়ে উঠে পড়ে সৌরভ। মায়ের বাক্যবাণের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য ও এগিয়ে যায় বাথরুমের দিকে। এত সেজে গুজে কোথায় যাচ্ছিস? সিনেমা দেখতে। সিনেমা দেখতে? টিকিটের পয়সা পেলে কোথায়? পিঙ্কি সিনেমা দেখাবে বলেছে। পিঙ্কি তোকে সিনেমা দেখাবে কেন? আজও জন্মদিন, তাই ও আজ আমাদের সবাইকে সিনেমা দেখাবে। তোদের সবাইকে সিনেমা দেখাবে? ও এত পয়সা পেল কোথায়? ও কোথা থেকে পয়সা পেল সেটা আমি জানবো কি করে? তুমি এখন যাও তো, আমাকে একটু নিশ্চিন্তে সাজতে দাও। মেয়ের মুখ ঝামটা শুনে মা আর কথা বাড়ায় না। হাঁপ ছেড়ে বাঁচে বৃষ্টি। মা একেবারে পুলিশের মতো জেরা করে। একবার ধরা পড়লে আজকের প্ল্যানটা একেবারে মাঠে মারা যেত। আজ প্রথমবার একজন ফেসবুক ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যাচ্ছে ও। ফেসবুক ফ্রেন্ড স্কুলে চাকরি করে। প্রোফাইল পিকচারে দেওয়া ফটোটা বোধহয় স্কুলের লাইব্রেরিতে তোলা। অনেকগুলো বইয়ের আলমারির মাঝখানে দাঁড়িয়ে আছে সে। বৃষ্টি মনে মনে ভাবে ওর ফ্রেন্ড নিশ্চয়ই বিজ্ঞান পড়ায়। মনটা কেমন ফুরফুরে হয়ে যায় বৃষ্টির। বৃষ্টিকে কি তার মনে ধরবে? তার মন পাওয়ার জন্য চেষ্টা ত্রুটি করেনি বৃষ্টি। মাস্টার মশাইয়ের সঙ্গে দেখা করতে যাচ্ছে, তাই আজ আর টুম্পার কাছ থেকে ধার করা জিন্স টপ নয়, মায়ের সবচেয়ে ভালো শাড়িটাই পরেছে বৃষ্টি। পায়ে নুপুর, চোখে কাজল, কপালে টিপ, খোলা চুলে একটা আধফোটা গোলাপ।
মাস্টার মশাই ওকে দেখে আর চোখ ফেরাতে পারবে না। হয়তো আজকেই বলে বসবে,
আমি সারা জীবন তোমার সঙ্গে থাকতে চাই।
লজ্জায় গাল দুটো লাল হয়ে যায় বৃষ্টির। আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই দেখা হবে ওর স্বপ্নের রাজকুমারের সঙ্গে। আর আয়নার সামনে বসে থাকলে চলবে না, এবার বেরিয়ে পড়তে হবে। ব্যস্ত হাতে শেষবারের মতো মুখে পাউডারের পাফ বুলিয়ে নেয় বৃষ্টি। রোজকার মতো আজও মাকে একটা প্রণাম করে বাড়ি থেকে বেরিয়ে পড়ে সৌরভ। তবে আজকের গন্তব্য স্কুল নয়, আজ সৌরভ যাবে নিজের জন্য পাত্রী দেখতে। ফেসবুকে দেওয়া ফটো দেখে মেয়েটাকে বেশ মনে ধরেছে সৌরভের। মেয়েটা খুব স্মার্ট, প্রায়ই শপিং মলে যায় কেনাকাটা করতে। খবরের কাগজের প্রথম পাতায় সৌরভ যেসব বড় বড় দোকানের বিজ্ঞাপন দেখে, ওই মেয়েটা বোধ হয় সেখান থেকেই মাসকাবারি জিনিসপত্র কেনে। আকাশে মেঘ না থাকলেও সৌরভের মনটা ময়ূরের মতো নেচে ওঠে। ওই রকম একটা শহুরে মেয়ে এক কথায় সৌরভের সঙ্গে দেখা করতে রাজি হয়ে গিয়েছে। তাহলে কি মেয়েটার ওকে পছন্দ হয়েছে? সৌরভের মতো একটা ছাপোষা ছেলেকে পছন্দ হয়েছে ওই শহুরে মেয়েটার? ঠাকুর দেবতা নয়, মনে মনে ফেসবুককে প্রণাম জানিয়ে রেল স্টেশনের দিকে এগিয়ে যায় সৌরভ।